পৃথিবীর বিখ্যাত স্পেস এজেন্সি নাসার লুনার প্রজেক্টে সাফল্য বাঁকুড়ার ছাত্রের। স্বপ্ন দেখতে অভ্যস্ত আমরা সকলেই, কিন্তু স্বপ্ন পূরণ হওয়াটা একটা আলাদা অনুভূতি প্রদান করে সকলকে। এক চিলতে ভাড়া ঘরে বাস করে এমনই এক স্বপ্ন সফল হলো বাঁকুড়ার এক ছাত্রের। বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের অন্তর্গত মন্তমরা গ্রামের বাসিন্দা অয়ন দেঘুরিয়া। সে বাঁকুড়ার একটি বেসরকারি স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র। বাবা কল্যাণ আশিস দেঘুরিয়া পেশায় বেসরকারি সংস্থার কর্মী এবং মা শিপ্রা দেঘুরিয়া গৃহবধূ। প্রত্যন্ত গ্রামে বসবাস করে ছেলের পড়াশুনোর সমস্যা হওয়ায় বাঁকুড়া শহরে এক চিলতে ভাড়া বাড়িতে বসবাস শুরু করেন তারা। ছোটবেলা থেকেই মেধাবী অয়নের পড়াশোনার পাশাপাশি বিশ্বের অন্যান্য মহাজাগতিক বিষয় সম্পর্কে ধ্যান ধারণা ছিল স্পষ্ট। বেশ কয়েক মাস আগে আমেরিকার বিখ্যাত স্পেস এজেন্সি নাসাতে International Air and Space Program দু হাজার চব্বিশে অংশগ্রহণ করার সুযোগ পায় অয়ন। নাসাতে পাড়ি দিতে যা খরচ তা পরিবারের পক্ষ থেকে দেওয়া সম্ভব না হওয়ায় ক্ষণিকের জন্য হলেও মন ভেঙে পড়েছিল তার। সেই সময় দেবদূত হয়ে পাশে দাঁড়িয়েছিল জিন্দাল নামে একটি বেসরকারি সংস্থা। এই সংস্থা তার আমেরিকা যাত্রার পুরোটাই প্রদান করেছিল। কথায় আছে, সবটাই ইচ্ছে শক্তির উপর নির্ভর। ছাত্র অয়নের অদম্য ইচ্ছে শেষমেশ তাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দিল। তার তৈরি করা যে মেটেরিয়াল তা অবশেষে নাসা গ্রহণ করেছে আগামী লুনার প্রজেক্টের জন্য।
তো বেসিক্যালি আমি recently International Air and Space Program two thousand twenty ফোরে পার্টিসিপেট করি। সেখানে আমরা একটা প্রজেক্টের উপর কাজ করি, যেটা আমাদের মেন টার্গেট ছিল মিসিতে জন্য সিলেক্ট করানো। তো ফাইনালি আমরা ম্যাটেরিয়ালসের উপর একটা প্রজেক্টের উপর কাজ করি অ্যান্ড যেটা মিসিতে সিলেক্ট হয়। তো what is মিসি? মিসি হলো Material International Space Station Experiment, যেটা একটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এক্সপেরিমেন্টেশন মডিউলের পার্ট, যেখানে আমাদের প্রজেক্টটা সিলেক্ট হয় ওখানে এক্সপেরিমেন্টেশনে যাওয়ার জন্য। তো বেসিক্যালি আমার স্পেস সায়েন্স বা অ্যাস্ট্রোনমি বলুন বা অ্যাস্ট্রোফিজিক্স বলুন এর ইন্টারেস্ট জন্মায় ক্লাস সিক্সে যখন পড়ি, স্টিফেন হকিং স্যারের কাজ সম্বন্ধে জানতে পেরে অ্যান্ড মিশন মঙ্গল যে মুভিগুলো ছিল। এবার ইন্টারেস্ট তো অনেকেরই জন্মায়, স্পেস সায়েন্স জিনিসটা এরকম যে ইন্টারেস্ট সবসময়তেই জন্মায় সবার, বাট ইন্টারেস্টটাকে চালিয়ে যাওয়াটা is very important. সেটার জন্য আমার টিচার্সরা আমাকে অনেক সাপোর্ট করেছিলেন। আমি এমডিবি ডিএভি পাবলিক স্কুলের ক্লাস টুয়েলভের একজন স্টুডেন্ট। তো আমি এলকেজি থেকে ওখানেই পড়ি দু হাজার এগারো সাল থেকে। তো সেখানে টিচার্সরা আমাকে অনেক সাপোর্ট দিয়েছিল। আমি ওখানে টিমে আমি ছিলাম ইন্ডিয়া থেকে অ্যান্ড যারা আরও মেম্বার্স ছিল তারা ছিল মেক্সিকো, ইউএসএ থেকে। টোটাল আমরা সাতজনের মতো ছিলাম।
প্রসঙ্গত, অয়ন অংশগ্রহণ করেছে International Air and Space Program দু হাজার চব্বিশ। এটি অনুষ্ঠিত হয়েছিল এগারো থেকে পনেরোই নভেম্বর আমেরিকার United States Space and Rocket সেন্টারে। এই বিশ্বমানের অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন দেশের মহাকাশ প্রেমী এবং পেশাদাররা অংশগ্রহণ করেন, যেখানে তারা যৌথ গবেষণা এবং প্রকল্প নিয়ে কাজ করেন। ভারত থেকে সুযোগ পেয়েছিল শুধুমাত্র অয়ন। এই কর্মসূচিতে অয়নের অন্যতম বড় সাফল্য ছিল একটি মুন হ্যাবিটেট প্রজেক্টে তার অবদান। তার গবেষণার মূল বিষয়বস্তু ছিল এমন টেকসই নির্মাণ সামগ্রী নিয়ে কাজ করা যা চাঁদের কঠিন পরিবেশে টিকে থাকতে পারে। এই প্রকল্পে এমন একটি মেটেরিয়াল তৈরি করেন যা অত্যন্ত প্রশংসিত হয়। এই উদ্ভাবনী প্রকল্পটি ম্যাটেরিয়ালস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এক্সপেরিমেন্টের জন্য নির্বাচিত হয়। এর অর্থ এই ম্যাটেরিয়ালটি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পাঠানো হবে পরীক্ষার জন্য। পরীক্ষায় উত্তীর্ণ হলে ভবিষ্যতে এই ম্যাটেরিয়াল চাঁদে ব্যবহার করার সম্ভাবনাও রয়েছে। এটি অয়নের গবেষণাকে মহাকাশ বিজ্ঞান এবং ম্যাটেরিয়াল সায়েন্সের ক্ষেত্রে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়।
হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগছে। আমাদের বাড়ির সবারই এই বিষয়টাই খুব ভালো লাগছে যে ও এত বড় সাফল্য একটা পেয়েছে। ও ক্লাস সিক্স থেকে এই বিষয়ে একটু একটু করে ওর ভালোবাসা জন্মায়। হ্যাঁ, বাড়িতে আমি ওকে সাপোর্ট করে এসেছি। ও যখন এটা নিয়ে কাজ করতে চেয়েছে বা চেয়েছে, তখন আমি ওকে এই বিষয়ে কাজ করতে দিয়েছি বা আমি ওকে চাপ দিইনি যে না, তোকে ক্লাসে ফার্স্ট হতে হবে, তুই এই বিষয়ে পড়াশোনাটা চালিয়ে যা, তোকে কম্পিটিশানে যেতে হবে বা তোকে স্কুলে টপার হতে হবে, এই বিষয়ে আমি ওকে কোনো চাপ দিইনি। অন্যান্য বাবা মায়েদের জন্য আমি বলবো, যে যেটা ভালোবাসে তাকে সেই বিষয়ে এগিয়ে নিয়ে যাওয়াটাই দরকার।
অপরদিকে প্রিন্সিপাল সুস্মিতা পানিগ্রাহী এই বিষয়ে কি বললেন শুনে নেব।
অয়ন দেবগড়িয়া আমাদের স্কুলের ক্লাস টুয়েলভের একটি ছাত্র, যে কি ক্লাস এলকেজি থেকে আমাদের স্কুলে পড়েছে। তার এই যে অ্যাচিভমেন্ট স্পেস প্রোগ্রামে, তার জন্য আমরা রিয়েলি খুবই গর্বিত। On behalf of the entire team of M D B D A V Public School, Bankura, I congratulate Ayan for his incredible achievement.
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.